হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর এদিকে দেখো আজ আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আর নতুন ভিডিও নতুন রেসিপি সবই পুরোপুরি নতুন। তো আমার লাইফে আমি এই প্রথম রান্না করব, কি বলো তো, কাঁকড়া। তো দেখো এদিকে তোমাদের দাদাভাই দুপুরবেলা 500 নাকি 700 যেন কাঁকড়া নিয়ে এসেছে। তবে কাঁকড়াগুলো খুব ছোটো ছোটো, কিন্তু বাবা কি ধুরন্ধর দেখেছো, আমি তো ওর মধ্যে হাতই দিতে পারবো না। তো বলেছি যে কাটতে পারবো না, আমি সত্যি বলতে ওটা কাটতেই পারি না। তো লাটা মাছটা এই যে জিওল মাছ, এগুলো ঠিকঠাক আমি কাটতে পারি না, আমার বড্ড ভয় লাগে। তো দেখো তোমাদের দাদাভাই এদিকে কাঁকড়াগুলো এক এক করে ভেঙে দিচ্ছে। দেখো ওই ভাঙতে যাচ্ছে, মনে হচ্ছে হাতের মধ্যে কামড়ে দিচ্ছে। আসলে ও তো ওইসব পারে কম বেশি। আর দেখো ওই কাঁকড়ার জন্য কত লোক বসে পড়েছে আসরে। তো সকলে মিলে হাতে টাতে ধরে রেনু দেখো মোটামুটি পরিষ্কার করে নিয়ে দিয়েছে। আর এই যে কাঁকড়াটা এদিকে গুছিয়ে নিয়েছি। তো এবারে রান্নার পালা। তো কী করে রান্না করতে হয় সেটাও জানি না। দাদা বলল যে আগের দিন মুরগির ঠ্যাং রান্না করেছিলাম, তো সেইভাবেই রান্না করতে। তো সেই জন্যই কেটে নিয়েছি একটু আলু, পেঁয়াজ, রসুন, আদা, জিরে এসব সব মিলিয়ে একটা মশলা বানিয়ে নিয়েছি। আর মশলাটা বানিয়ে নিয়েছি। আর এদিকটায় দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এই যে আলুটা ভেজে নিচ্ছি। আসলে আমি এটা কখনো রাঁধিনি আর রাঁধতেও পারি না। দাদা শুধু বলল যে তুমি চিকেন কষা আর কি যেমন করো সেইভাবেই অনেকটা করবে, তো সেইভাবেই করার চেষ্টা করছি। তো দেখো এই যে আলুগুলোকেই প্রথমে তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু মাংসর মতো বড় বড় আলু দিলে হবে না, ছোটো ছোটো করে দিতে হবে। তো এই দেখো আমি ছোটো ছোটো করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। তো তোমরা কে কীভাবে কাঁকড়া রান্না করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কারণ আমার যেহেতু ফার্স্ট টাইম আর আমি কোনো ভিডিও দেখিনি, কারো থেকে শুনিও নি, শুধু দাদা বলল যে এইভাবে রান্না করো তাহলেই হবে। তো দেখো এবারে তেলের ওপর দিয়ে দিয়েছি জিরে, আর জিরেটা একটু লাল লাল করে ভেজে নেবো। তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রেখেছিলাম খানিকটা কাঁচা পেঁয়াজ কুচি, তো সেই কাঁচা পেঁয়াজের কুচিটাই এবার এর মধ্যে দিয়ে দেবো। আর কি জানো তো, ছোটোবেলায় দেখতাম মা কাঁকড়া রান্না করতো, কিন্তু এত কাঁকড়া একসাথে রাঁধেনি, হয়তো 5টা 4টে, তো যে কোনো তরকারি করতো তরকারির মধ্যেই দিয়ে দিত। আমি তো ওইভাবেই খেয়েছি। তো ওই জন্যই কাঁকড়াটাকে আলাদাভাবে তো রান্না করে খাইনি, সেই জন্যই সেটা জানি না কীভাবে খেতে হয়। তো যাই হোক, বক বক করতে করতে পেঁয়াজ ভাজাটা মোটামুটি হয়ে গেছে। আর এর মধ্যে ওই যে আগে থেকে বললাম মশলাটা তৈরি করে রেখেছিলাম, আদা, তারপরে রসুন, লঙ্কা সব মিলিয়ে একটা মশলা পেস্ট করেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম পেঁয়াজ ভাজার মধ্যে। তো এটাকে কিছুক্ষণ ভেজে নেব ভালো করে। আসলে পেঁয়াজটাও একটুখানি একটা পেঁয়াজ মতো মিক্সচারে দেওয়া হয়েছিল, আর পেঁয়াজ দেখবা মিক্সচারে দিলে পরে একটু কেমন যেন জল জলে ভাব হয়ে যায়। তো সেই জন্য ভালো করে এই পেঁয়াজের সাথে যে মশলাটা আছে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি যেহেতু পেস্টে জিরে দিইনি, তো সেই জন্য আমার ঘরে জিরের গুঁড়ো ছিল দেখে খানিকটা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এই দেখো জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
আর এবারে কিছুক্ষণ আবার মশলাটাকে ভেজে নেব। জিরের গুঁড়োটা দেওয়া হয়ে গেছে, এবারে কিছুক্ষণ মশলাটাকে আবার ভেজে নেব। তো তারপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ। তো লবণ আর হলুদটা দিয়ে দেবো। তো এই দিকটা দেখো আমি লবণটা দিয়ে দিচ্ছি, আর এবারে দিয়ে দেবো হলুদ। তো এই দেখো এই দিকটা দিয়ে দিচ্ছি এবার হলুদ। তো রাতের বেলা রান্না করছি তো হলুদ বেশি দেওয়া যাবে না, কারণ দেখা গেল এই লাইটের আলোয় মনে হবে যেন কম কম, পরে দেখা গেল হলুদের গন্ধ হয়ে যাবে। তো যদিও মশলার তরকারিতে তেমন একটা গন্ধ হয় না। তো যাই হোক, এবারে দেখো আমি মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছি। তো এবারে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে কাঁকড়াগুলো বেছে রাখা, সেই কাঁকড়াগুলো দিয়ে দেবো। তো এই দেখো এদিকটায় আমি কাঁকড়াগুলো ওর মধ্যে ঢেলে দিচ্ছি, আর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো। তো সব কিছু একসাথে দিয়ে তারপরে আমি একটু ভালো করে কষিয়ে নেব। তো এই দেখো এবারে এদিকটা আলুগুলো দিয়ে দিয়েছিলাম, তো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এই দেখো কষা কষা হয়ে গেছে। তো দেখে মনে হচ্ছে যেন এখনই খাওয়া যাবে, কিন্তু না, কাঁকড়াগুলো একটু যদি জল দিয়ে সেদ্ধ করা না হয় তো মনে হয় না সেটা খাওয়া যাবে। মানে এটা যদিও আমার প্রথম অভিজ্ঞতা, তবুও মনে হচ্ছে। তো যাই হোক, এদিকটায় দেখো কীরকম অবস্থা আর কি হয়েছে, পুরো আর কি কষা কষা ভাব হয়ে গেছে। তো এবারে একটু দিয়ে দেবো এর মধ্যে জল। আর আমাদের এইদিকে না খুব বৃষ্টি হচ্ছে, আজ 3-4 দিন ধরে একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে সূর্য মামার মুখ তো দেখতেই পাইনি। তো তোমাদের সবার মানে তোমাদের দিকেও কি এরকম বৃষ্টি হচ্ছে নাকি একটু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা বকবক করতে করতে দেখো এদিকে তরকারিতে একটু জল দিয়ে দিয়েছি, জল দিয়ে ঢাকাও দিয়ে দিয়েছিলাম। তো তার মানে পরে 5-7 মিনিট ফুটিয়ে নিয়ে দেখো এদিকে তরকারি মোটামুটি রেডি হয়ে গেছে। তো এর মধ্যে একটা গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি আমি। আর নুনটা অবশ্যই চেক করে নিতে হবে। তো কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে? যেহেতু আমি ফার্স্ট টাইম রান্না করেছি, জানি না খেতে কেমন হবে। তো খেতে কেমন হবে বলাটা ভুল, কারণ যখন রান্না করেছি তারপরে তো খাওয়া আমাদের হয়ে গেছে, ভিডিওর ভয়েসটা পরে দিচ্ছি। তো খেতেও বেশ ভালোই হয়েছিল, আসলে জ্যান্ত আর কি কাঁকড়া তো খুব টেস্টি হয়েছিল। তো বন্ধুরা ভিডিওটি এই অবধি।